হয়েছি, কারণ হচ্ছে যেটা চট্টগ্রামের হাজারী গলির ভিতরে যে হিন্দুদের উপর যে অমানবিক অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। যদিও বেশ কিছুদিন যাবৎ আমাদের শ্রী চিন্ময় প্রভুর নেতৃত্বে বাংলাদেশে যে ৮ দফা আন্দোলনের সপক্ষে যারা কাজ করছে তাদের বিরুদ্ধে সেই দমন নিপীড়ন এবং হত্যা যে চালাচ্ছে যে জঙ্গি বাহিনী, সাথে এখন বাংলাদেশের আর্মি এবং বাংলাদেশের পুলিশ যে আক্রমণ করছে তার জন্য আমরা ধিক্কার জানাই। আমরা এটার বিরোধিতা করি এবং উপযুক্ত শাস্তি দাবি করি। যদি এই দাবি তারা না মানে এবং যারা আমাদের হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার করেছে তাদেরকে বিচার আওতায় না আনা হয়, আমরা আগামী সপ্তাহে জাতিসংঘ সামনে এবং নেক্সট মান্থে আমরা ওয়াশিংটন যাওয়ার চিন্তা করছি। যেখানে যেতে হয় আমরা যাব, তবু আমরা তার বিচার করে দিব। বাংলাদেশের আর্মির একটা সুনাম আছে সারা পৃথিবীতেই, যে আর্মিরা হিন্দুদের উপর যে অত্যাচার করেছে, 10,000-এর উপর শান্তিরক্ষী বাহিনীতে আমাদের বাংলাদেশের আর্মি কাজ করে। আমরা প্রয়োজন বোধে জাতিসংঘের কাছে আবেদন জানাবো, যদি আর্মিদের সুষ্ঠু বিচার না করে তবে তাদেরকে যেন দেশে পাঠিয়ে দেওয়া হয় এবং শান্তিরক্ষী বাহিনী থেকে তাদেরকে বিতাড়িত করা হয়, এই আবেদন আমি জানাবো। কারণ আর্মিরা এটা করতে পারে না। আর্মি হচ্ছে সকলের জন্য সমান। পুলিশ পক্ষপাতিত্ব করতে পারে, কিন্তু আর্মি এটা কখনো করতে পারে না। কিন্তু আমরা স্বচক্ষে দেখেছি, ভিডিওতে দেখেছি, আর্মিরা সিসিটিভি ভাঙছে এবং হিন্দুদের উপর অত্যাচার করছে। তো এটা কোনো অবস্থাতে আমরা মাইনে নিতে পারবো না, মানবো না। অচিরেই যদি তাদেরকে বিচারের আওতায় না আনা হয় আমরা সোচ্চার হব এবং আমরা জাতিসংঘে প্রোগ্রাম দেবো। জাতিসংঘের সামনে আমরা ট্রাম্পের কাছে বিচার চাবো। ট্রাম্প আর বেশি দিন নয়, অচিরেই ট্রাম্প দায়িত্ব পালন করবে। আশা করি ট্রাম্পের মাধ্যমে আমরা সুষ্ঠু বিচার পাবো। কারণ ট্রাম্প অচিরেও বলেছে, এখন উনি দায়িত্ব পেলে আমরা সরাসরি প্রয়োজন বোধে ওনার সঙ্গে সাক্ষাৎ করব এবং এটা সুষ্ঠু বিচার চাবো। আমরা মাইনরিটিরা আর পিছিয়ে নাই, প্রভুর সঙ্গে আমরা আছি, থাকবো। প্রভু কেন, কোনো একটা সনাতনীর গায়ে যদি আঁচড় লাগে আমরা এখানে প্রতিবাদ করব। আপনারা সচেতনভাবে থাকবেন এবং আমরা সনাতনীদেরকে বলছি আপনারা ভয় পাবেন না, আপনাদের পাশে আছি, অতীতেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে থাকবো। ধন্যবাদ।
এই মুহূর্তে।